আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। স্বপ্নযুগে যেভাবে আযানের সূচনা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর নামাজে জমায়েত হওয়ার ব্যাপারে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন। সাহাবীগণ বিভিন্ন ধর্মাবলম্বীদের রীতি কালচারের অনুকরণে বিভিন্ন ভিন্ন পরামর্শ দিলেন। কেউ বললেন, নামাজের সময় হলে উঁচু স্থানে আগুন জ্বালাতে হবে, যা দেখে মানুষ বুঝতে পারবে নামাজের সময় হয়েছে। কেউ বললেন, পাহাড়ের উপরে উঠে সলাৎ সলাৎ নামাজ নামাজ বলে ঘোষণা দিতে হবে। কেউ বললেন, গলিতে গলিতে নামাজের ঘোষণা দিতে হবে। আবার কেউ বললেন, নাসারাদের ন্যায় নাকুস অর্থাৎ এক ধরনের ঘণ্টা বাজিয়ে নামাজের আহ্বান করতে হবে। কেউ বললেন, ইহুদিদের ন্যায় সিংহে ফুৎকার দিতে হবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনোটি পছন্দ করলেন না। বিষয়টি এভাবে সিদ্ধান্তহীন রয়ে গেল। এমন সময় কোনো এক রাতে হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু এবং আরও কতিপয় সাহাবীকে বর্তমান প্রচলিত আজানের বাক্য ও কাইফিয়াত স্বপ্নযোগে দেখানো হলো। তারা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি অবহিত করলে তিনি এটি অত্যন্ত পছন্দ করলেন। এরপর তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহুকে ডেকে এভাবে আজান দেওয়ার নির্দেশ দিলেন। উক্ত হাদিসটি বুখারী শরীফের ছয়শো তিন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে এবং মুসলিম শরীফের তিনশো আটাত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহর ইবাদত করার তৌফিক।